দুই দিনে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে পৃথক পৃথকভাবে 16 লক্ষ টাকার মাদক সহ গ্রেপ্তার বিহার রাজ্যের 3 কুখ্যাত নেশা পাচারকারী সহ ত্রিপুরার 2 কুখ্যাত নেশা পাচারকারী। ত্রিপুরায় প্রায় প্রতিদিন পুলিশের নেশা বিরোধী অভিযান জারি থাকলেও নেশা পাচারকারীদের বন্ধ নেই। এবারে নেশা পাচারকারীরা অসম, পশ্চিমবঙ্গ, বিহার, দিল্লি, মুম্বাই সহ ভারতের বিভিন্ন রাজ্যে ট্রেনে করে নেশার সামগ্রী পাচার করার জন্য বেছে নিয়েছে আগরতলা রেলওয়ে স্টেশনকে। এবারে দেখতে চলেছি বিস্তারিত সেই খবর।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সবসময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
দুই দিনে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে পৃথক পৃথকভাবে 16 লক্ষ টাকার মাদক সহ গ্রেপ্তার বিহার রাজ্যের 3 কুখ্যাত নেশা পাচারকারী সহ ত্রিপুরার 2 কুখ্যাত নেশা পাচারকারী। ত্রিপুরায় প্রায় প্রতিদিন পুলিশের নেশা বিরোধী অভিযান জারি থাকলেও নেশা পাচারকারীদের বন্ধ নেই নেশার পাচার বাণিজ্য। এবার নেশা পাচারকারীরা অসম, পশ্চিমবঙ্গ, বিহার, দিল্লি, মুম্বাই সহ ভারতের বিভিন্ন রাজ্যে ট্রেনে করে নেশা সামগ্রী পাচার করার জন্য বেছে নিয়েছে আগরতলা রেলওয়ে স্টেশনকে। দুদিনে আগরতলা জিআরপি থানার পুলিশ ও রেল পুলিশের অভিযানে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে পৃথক পৃথকভাবে 16 লক্ষ টাকার মাদক সামগ্রী উদ্ধার হয়েছে। বৃহস্পতিবার রাতে আগরতলায় জিআরপি থানার পুলিশ এবং আগরতলা আরপিএফ মিলে তিনজন কুখ্যাত নেশা পাচারকারীকে আটক করেছে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে এবং ধৃতদের কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে তিনটি প্যাকেটে মোড়ানো অবস্থায় থাকা মোট 8 কেজি 215 গ্রাম অবৈধ শুকনো গাঁজা। জিআরপি থানার পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত নেশা পাচারকারীরা জানায় যে গাঁজাগুলি তারা আগরতলা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে করে বিহার রাজ্যে পাচারের উদ্দেশ্যে নিয়ে যেতে চেয়েছিল। এই গাঁজাগুলি বিহার রাজ্যে প্রায় 1,60,000 টাকা বিক্রি হতে পারে বলে ধৃত নেশা পাচারকারীরা আগরতলা জিআরপি থানার পুলিশকে জানিয়েছে। তাদের নাম সোনু কুমার বয়স 20, রাজা কুমার পাসওয়ান বয়স 22 এবং মোহাম্মদ আশিক বয়স 20। উভয়ের বাড়ি বিহার রাজ্যের ভাগলপুর জেলায়। তার পাশাপাশি তিনটি প্যাকেটে মোড়ানো অবস্থায় থাকা 6 কেজি 175 গ্রাম অবৈধ শুকনো গাঁজাসহ ত্রিপুরার দুইজন কুখ্যাত নেশা পাচারকারীকে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে আগরতলা জিআরপি এবং রেল পুলিশ কর্মীরা। এই গাঁজাগুলি ধৃত নেশা পাচারকারীরা আগরতলা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে করে পাচারের জন্য পশ্চিমবঙ্গের মালদায় নিয়ে যেতে চেয়েছিল। এই গাঁজাগুলি পশ্চিমবঙ্গ মালদায় প্রায় 1,20,000 টাকা বিক্রি হতে পারে বলে জানা গিয়েছে। তাদের নাম গিলক্রিশ দেববর্মা বয়স 29, বাড়ি পশ্চিম ত্রিপুরা জেলার জিরানিয়া থানাধীন যোগায়া সর্দারপাড়া চরগড়িয়া এলাকায়। বয়ার দেববর্মা, বয়স 20, বাড়ি পশ্চিম ত্রিপুরা জেলার সিধাই থানাধীন শরৎচন্দ্রপাড়া চাছুয়া বাজার এলাকায়। ধৃত পাঁচজন নেশা পাচারকারীর বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নিয়ে তাদেরকে শুক্রবার পুলিশ রিমান্ড নিয়ে আদালতে পেশ করা হয়েছে বলে জানিয়েছে আগরতলা জিআরপি থানার সেকেন্ড ওসি ওবায়দুর রহমান। এবং সেই সাথে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে আগরতলা জিআরপি থানার পুলিশ এবং রেল পুলিশ মিলে 32টি প্যাকেটে মোড়ানো অবস্থায় 49 কেজি অবৈধ শুকনো গাঁজা উদ্ধার করা হয়েছে। বাজেয়াপ্ত গাঁজাগুলির বাজার মূল্য আনুমানিক 9,80,000 টাকা হবে। তার পাশাপাশি ছটি প্যাকেটে মোড়ানো অবস্থায় থাকা 17 কেজি অবৈধ শুকনো গাঁজা উদ্ধার করা হয়েছে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে। এই গাঁজাগুলির বাজার মূল্য আনুমানিক 3,40,000 টাকা হবে। তবে কোনো নেশা পাচারকারীদের আটক করতে পারেনি আগরতলা জিআরপি থানার পুলিশ এবং রেল পুলিশের কর্মীরা। এই গাঁজা পাচারের সাথে যুক্ত নেশা পাচারকারীর মূল অভিযুক্তদের গ্রেপ্তার করার জন্য আগরতলা জিআরপি থানার পুলিশের অভিযান জারি রয়েছে বলে জানা গিয়েছে।
গতকালকে 3 তারিখে রাতে আমরা যখন আগরতলা রেল স্টেশনে চেকিংয়ে ছিলাম, তো জিআরপি আর আরপিএফ থানার পুলিশ অফিসাররা, তো ওই সময় তিনজন বিহারি লোক সন্দেহজনক আমরা ধরতে পারি। তাদের কাছে একটা ব্যাগ ছিল, ব্যাগে গাঁজা পেয়েছি আমরা 8.5 কেজির মতো। তো গাঁজার বাজার মূল্য প্রায় লাখখানেক টাকা হবে। ওরা বর্তমানে আমাদের কাস্টডিতে আছে, আমরা পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে নিয়ে যাচ্ছি। আর ওরা কোথা থেকে এনেছিল, লোকাল কেউ জড়িত থাকতে পারে আর বাইরে তো জড়িত থাকবে, আমরা সেই ব্যাপারটাও দেখছি। সেটা ইন্টারোগেশনে বা রিমান্ডে পরবর্তীতে দেখা যাবে।
আমরা একবার
ধরা পড়ছে তাদের থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে ওরা প্যাসেঞ্জারের মতো নর্মাল একটা ব্যাগ ট্যাগ নিয়ে আসছে। তো এটার কারণে তো এখানে রেল কর্তৃপক্ষ বা রেলের কেউ জড়িত থাকার কথা না, কারণ একজন নর্মাল একজন প্যাসেঞ্জারের মতোই ওরা চলে যাচ্ছে। আর চেষ্টা করছে তাদের নিজের নর্মাল যেভাবে প্যাসেঞ্জাররা যায় ট্রেনে চড়ে সেইভাবেই যেতে চাইছে ওরা। তো ব্যাপার হচ্ছে ওদের নিজেরাই এই ধরনের মোডাস অপারেন্ডি মাধ্যমে ওরা করছে। তো এখানে আমরা যতদূর রেলের কর্তৃপক্ষ আমাদের বিশেষভাবে সাহায্য করছে যে কোনো স্টুডেন্ট ব্যাপারে, যার কারণে আমরা বিভিন্ন সময় যখন প্রয়োজন হয় আমরা রেল থেকে অনেক সাহায্য পাচ্ছি।
আপনারা যাদেরকে ধরেছেন তাদের নাম?
যে তিনজনকে আমরা ধরেছি কাল, তাদের একজন হচ্ছে সোনু কুমার, একজন রাজা কুমার পাসওয়ান আর একজন মোহাম্মদ আশিক। তারা তিনজনেই বিহারের ভাগলপুরে। তিনজন পরশুদিন এসেছে ত্রিপুরাতে, এসে এখানে গাঁজা ওরা কিনেছে, কিনে কালকেই ট্রেনে করে চলে যাওয়ার কথা ছিল, যাদেরকে আমরা স্টেশনে পেয়ে আটক করেছি।
ত্রিপুরা থেকে ক্যামেরায় সত্যজয় মজুমদারের সাথে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari Agro Product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।